আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে। অনেকদিন পরে আপনাদের মাঝে আরেকটি ভিডিও শেয়ার করলাম। আমরা ঈদের পরে গিয়েছিলাম বড় ভাইয়ের শ্বশুর বাড়িতে, আমরা ভাই বোন মিলে সবাই। তা ভিডিওতে দিতে দিতে দেরি হয়ে গেল। এই হচ্ছে বড় ভাইয়ের শ্বশুর বাড়ি যাওয়ার সময় সেনানিবাসের মেইন গেট, এই গেট দিয়ে ভিতরে ঢোকা যায়, কিন্তু আমরা এই এখানে আর নামিনি, ভিতরে ঘুরেও দেখিনি। মাঝে মধ্যে ঢুকতে দেয়, আবার মাঝে মধ্যে একটু ঝামেলা করে, ঢুকতে দেয় না। আর এই হচ্ছে রাস্তাটা ওই সেনানিবাসের পাশে সাইডে। রাস্তাটা দেখতেও সুন্দর, দুই পাশের পরিবেশটা অনেক ভালো, এই জায়গাটা অনেক ভালোই লাগে। এটা দেখেন ওই সাইডে কি সুন্দর ড্রাগন গাছ, যখন ড্রাগনগুলো ধরে গেছে দেখতে অনেক সুন্দর লাগে। ডান পাশে সম্পূর্ণই হচ্ছে ড্রাগন গাছ, তারপরে হচ্ছে ফায়ার সার্ভিস। আসলে গ্রামের দিকে পরিবেশগুলো অনেক সুন্দর। আমিও গ্রামে বড় হয়েছি, ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছি, গ্রামের পরিবেশে বড় হয়েছি, এজন্য গ্রামে থাকতে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর বাচ্চারা গ্রামে আসলে দেখা যায়, শহরে তো বন্দি থাকে সব সময়, গ্রামে আসলে ওরকম বন্দি থাকা হয় না, সব জায়গায় ঘোরাঘুরি করা হয়। আমরা নিজেরাও তো ঈদের ছুটিতে বাড়িতে গেলে ঘোরাঘুরির মধ্যে ব্যস্ত থাকি। আমরা ঈদের পরে বড় ভাইয়ের শ্বশুর বাড়ি ফার্স্ট গেলাম, এক বিয়েতে গিয়েছিলাম, তারপরে আর যাওয়া হয়নি।
এদিক দিয়ে যেটা ক্যান্টনমেন্ট বিল্ডিং ছিল
কি খাও?
ওই যে তার কাটার বেড়া উঠেছিল ক্যান্টনমেন্ট বিল্ডিং।
এই পাহাড়ের তো সব তো ফরেস্টের।
হ্যাঁ, এগুলা
কি খাচ্ছ?
আর ওদিকে কাইটাই করে ফেলাইছে, রাস্তা বানাইতেছে, ওদিক দিয়ে বিল্ডিং।
মজা অনেক। কোথায় যাচ্ছ? হ্যাঁ, নানু বাড়ি।
এই তো এই হচ্ছে ভাইয়ের শ্বশুর বাড়ি, এই রাস্তা দিয়ে যায়, এই হচ্ছে মেন রাস্তা। বাসায় আসার পর সবাই একসাথে গল্প করা শুরু করে দিয়েছি, হাসাহাসি পারাপারি।
এদিকে তাকাও, তোমাকে ভাইরাল করে দিব।
সবাই একসাথে হলে অনেক মজা করি আমরা। গরু পালে, গরু থেকে নিয়ে সব কিছুই পালে, হাঁস মুরগি সব কিছুই। এখানে অনেকগুলা গরু, তার সাইডে তার আরেক পাশে মুরগির শেড আছে।
এগুলো করে
তারা একদম দেশি মুরগি পালে, এখানে বাচ্চা ফুটিয়েছে অনেকগুলা। বা তার পাশেই হচ্ছে মুরগির খামার। এটার ভিতরে সব ধরনের মুরগি আছে, দেশি, পাকিস্তানি। আর এদের হাতে তৈরি খাবারই দেয়, গম ভুট্টা থেকে নিয়ে শুরু করে মাঝে মধ্যে ফিড দেয়। যখন বাচ্চারা ছোট থাকে তখন তাদের ফিড দিয়ে এক মাস বা দুই মাস করে ফিড খাওয়ানোর পরে একটু বড় হয়ে গেলে তারপর থেকে গম বা দেশীয় এই ভুসি, ঘাস এগুলো খাওয়ায়। আর রীতিমতো পরিচর্যা করতে হয়। এদিকে হাঁস মুরগি ঘুরে দেখার পরে ঘরে গিয়ে দেখি তরমুজ আর সেমাই হাজির, একটু হালকা নাস্তা করার জন্য। একটু নাস্তা হালকা নাস্তা করে চলে গিয়েছিলাম পাহাড় দেখতে আশেপাশে।
উঁচা পাহাড়, এই জায়গায় উঠছিলাম ছবি তোলার জন্য, ঘোরার জন্য। দেখেন কত উঁচা। এই হচ্ছে রাস্তা, এই রাস্তা তো উঁচা পাহাড় দিয়ে এখন নামবো।
আমরা চিড়িয়াখানায় যেতেছি। এখন এখন ঘর দেখা যাবো না।
এটা রাস্তা বানাইছে না?
এখন এখন ওরা ওই কোনায় তার।
আল্লাহ, একটু বাতাস পাইলে কত ভালো হতো। শেষ।
এ খোলা জায়গায় নাকি এরা সবাই পিকনিক খায়, আশেপাশে যারা আছে সবাই মিলে।
কত রকম করে জানোস না, আমি খালি তোর মিশাই থাকি।
আবু।
বা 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 বা।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা যা যার মতো বসে আছি আর গল্প করছি। বিকেলের দিকে চলে যাই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হই। ভালো লেগেছে আজকে দিনটা, অনেক মজা করেছি সারাদিন। বাচ্চারা অনেক ভালো, অনেক মজা পেয়েছে গরু ছাগল এগুলো দেখে। এটা হচ্ছে আমাদের ঘাটাইল মেইন রোড। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন।